তো হ্যালো গাইজ, আজ একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে যে যুবসাথীর যে একটা ফর্ম বেরিয়েছে তার ফিল আপ সম্বন্ধে বলবো। যারা হয়তো বা বুঝতে পারছেন না, জানেন না, তারা তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আর এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করুন, ফলো করুন। এবার দেখে নিই এটা কীভাবে ফিল আপ করবে। এই যে ফর্মটা দেখতে পাচ্ছেন, অনেকেই বলবে এটা দুটো থাকে, দু পৃষ্ঠা, কিন্তু ফর্ম বেশিরভাগ এক পৃষ্ঠাই হয়, এক পৃষ্ঠা এধার ওধার থাকে। তো প্রথমেই দেখে নিই, এই যে স্কোয়ারটা আছে, এখানে বলছে একটা প্রেজেন্ট কালার পাসপোর্ট ছবি এবং নিচে সাইন করা থাকবে। এখানে একটা ছবি দেবেন আপনারা। আর এই যে দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নম্বর লেখা আছে, এখানে আপনারা যে ক্যাম্পে যাবেন ওখানে জেনে নেবেন নম্বরটা, তারপর এখানে ফিল আপ করে দেবেন। এবং এরপরে নেক্সট যে আছে আধার কার্ড, আধার কার্ড সবারই প্রায় আছে, তো আধার কার্ডে আধার নম্বরটা দেবেন। নেক্সট রয়েছে উপভোক্তার নাম, মাধ্যমিক বা সমপরিমাণ পরীক্ষা অনুযায়ী। কেউ মাধ্যমিক দিলে মাধ্যমিকের এখানে যে ডিটেলস হয় দিবে, বা ও সম পরিমাণের যে পরীক্ষাগুলো হয় এইসব আর কি। মোবাইল নাম্বার, এটা খুব গুরুত্বপূর্ণ। মোবাইল নাম্বারটা যেটা অ্যাকাউন্টের সঙ্গে লিঙ্ক থাকে সেটা দিতে হবে। ইমেল আইডি থাকলে দেবেন, না হলে না দিলেও চলবে। এরপরে রয়েছে নেক্সট, পুরুষ হলে পুরুষ মেল রাইট চিহ্ন দেবেন, মহিলা হলে ফিমেল। নেক্সট যেটা রয়েছে জন্ম তারিখ, এই যে এখানে মাস তারিখ বছর দেওয়া রয়েছে, সেই মতো ফিল আপ হবে। এক চার দু হাজার ছাব্বিশ তারিখে আপনার বয়স কত সেটা এখানে লিখে দেবেন। এরপর নেক্সট যেটা আছে পিতার নাম, পিতার নাম এখানে লিখবেন, নাম লিখবেন, একটা ঘর ছেড়ে টাইটেলটা লিখবেন। ওভাবেই মাতার নাম মানে মায়ের নাম বা স্বামী বা স্ত্রীর নাম থাকলে দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। এবারে আপনি কোন জাতি মানে কোন কাস্টের, আপনার ডকুমেন্টস কিন্তু থাকা চাই, নাহলে আমি লিখে দেবো যে এই কাস্ট, ডকুমেন্টস নেই, চলবে না। সার্টিফিকেট থাকা চাই অবশ্যই। ওবিসি হলে ওবিসি সার্টিফিকেট নাম্বার দেবেন, এসটি হলে এসসি, এসটি হলে এসটির সার্টিফিকেট, এসসি হলে এস এসসির। এরপরে নেক্সট যেটা বলেছে এখানে অবিবাহিত বা বিধবা বা বিবাহিত বা কিছু সেরকমভাবে যে যেটা আর কি সেইভাবে ফিল আপ করবেন। এখানে বাড়ির নম্বর, বাড়ির নম্বর এই যে বাড়ির নম্বর দেবে, গ্রাম না শহর কোথায় আপনি বসবাস করেন সেটা, ডাকঘর কোথায় মানে পোস্ট অফিস, কোন পঞ্চায়েত অফিসের, কোন বা পঞ্চায়েত না থাকে কেউ যদি পৌরসভার আন্ডারে থাকে তো সেটা, থানা, জেলা, পিন, রাজ্য, রাজ্যটা দেওয়া হচ্ছে ওয়েস্ট বেঙ্গল। এবার চলে যাব ফর্মের উল্টো দিকে। উল্টো দিকে এখানে বলেছে মাধ্যমিকের সমতুল্য পরীক্ষার বিবরণ। এখানে রোল নম্বর, বর্ষ, মানে কোন সালে দিয়েছেন মাধ্যমিক, কোন বোর্ডে, বোর্ড লেখা আছে ডাব্লিউবিসিএসসি, ডাব্লিউবিবিএসই। শিক্ষাগত যোগ্যতা সর্বোচ্চ, কেউ যদি ধরুন এইচএস অবধি পড়েছেন মাধ্যমিক পেরিয়ে, তো সেটা যে যতদূর পড়েছেন তার বিবরণ এটা। বর্তমানে পেশা, বর্তমান পেশা বলতে এখানে বেকার লেখাটাই আমার মনে হয় ঠিক হবে। আর সবথেকে গুরুত্বপূর্ণ ফর্মের হচ্ছে এটা, ব্যাংকের ডিটেলস। এটা কেউ একদম ভুল করবেন না, খুব দেখে শুনে খুবই ভালোভাবে এটা ফিল আপ করবেন কিন্তু। ব্যাংকের নাম, শাখা, bank account number, I F S C code, বাস। আচ্ছা, অন্য কোনো সরকারি সাহায্য পান কি না, পেলে তো এই ফর্মটা মনে হয় কোনো কাজে দেবে না, তা না পেলে এখানে না লিখবেন। আর যেটা ডকুমেন্টস, এই ডকুমেন্টসগুলো লাগবে। আপনি যা যা লিখেছেন, ধরুন এই যে মাধ্যমিকের certificate, caste certificate, voter I D, bank account, সব প্রত্যেকটার ডকুমেন্টস লাগবে এবং সেগুলা নিচে নিজের সাইন করে নেবেন যাতে কোনো রকম কোনো ভুল না হয়। এবং আমি এতক্ষণ যেটা বললাম ফিল আপের কথা, প্রত্যেকটাই কিন্তু সব বড় হাতে করবেন এবং কোনো ভুল ছাড়া করার চেষ্টা করবেন। প্রয়োজনে আগে এক কপি জেরক্স করে নেবেন, এক্সট্রা একটা কপি রাখবেন পাশে, কিন্তু ভুল করবেন না প্লিজ। ঠিক ঠিক আছে, যদি কোনো সাহায্য আরও লাগে কমেন্ট করতে পারেন। Thank you. আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন প্লিজ। Thank you.